নমস্কার, আমি সোমনাথ, Somnath Math Class আজকে যে ভিডিওটি হবে অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকের অঙ্কের টাইপটি হবে x plus 1 by x is equal to যদি 3 হয় তাহলে x to the power 5 plus 1 by x to the power 5-এর value কত। এরকম অঙ্কের ক্ষেত্রে তুমি যদি x to the power 4 বলতো তাহলে আমরা কি হোল স্কোয়ার বা তার আবার হোল স্কোয়ার করে দিতাম, কিন্তু x to the power 5 মানে আমরা কিভাবে ক্যালকুলেশন করব সেই অঙ্কটি আজকে আমরা তোমাদের মধ্যে করে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে? চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো আজকের অঙ্কটি এরকম টাইপের। কি করব, প্রথম আমরা তিনটে স্টেপ করে নিচ্ছি ধরে নাও, ঠিক আছে? কিভাবে ক্যালকুলেশন করছি ভালো করে খেয়াল করো। প্রথম আমাদের যে ভ্যালুটা দিয়েছে সেখান থেকে আমরা x square plus 1 by x square এর ভ্যালুটা আমরা বার করব। কিভাবে বার করছি ভালো করে খেয়াল করো। বলবে কেন আমরা এই ভ্যালুটা বার করব, কারণ এক্স টু the পাওয়ার যে 5 আছে সেটা এক্স স্কোয়ার আর এক্স কিউব যদি আমরা তাদের মধ্যে গুণ করি তাহলে আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ারে পাওয়ারে অ্যাড হয়ে যায়, ঠিক আছে? দেখো এর ভ্যালু কী হবে, আমাদের একটা ফর্মুলা আছে x square plus 1 by x square is equal to x plus 1 plus 1 by x তার whole square minus 2 x into 1 by x, ঠিক আছে? দেখো এই এক্স এই এক্স কেটে যাবে, তাহলে এখানে যদি আমরা এর মানটা এখানে বসিয়ে দিই তাহলে আসবে 3 স্কোয়ার মাইনাস 2, তাহলে হয়ে গেল 3 স্কোয়ার মানে 9 মাইনাস 2 is equal to 7। আমরা x cube plus 1 by x কিউবের মান বার করব। এর ফর্মুলা কি? এর ফর্মুলা হলো x plus 1 by x তার whole cube minus 3 into x into 1 by x into x plus 1 by x, ঠিক আছে? A cube plus b cube, a plus b এর whole cube minus 3 a b into a plus b, a মানে এখানে এক্স, বি মানে এখানে 1 বাই এক্স, ঠিক আছে? এই ভ্যালুটা যদি পুট করে দিই কী আসবে দেখো, 3-র কিউব মাইনাস, দেখো এই এক্স এই এক্স কেটে গেল, তাহলে এখানে রইল 3 গুণ x minus 1 by x মানে আবার 3, ঠিক আছে? তাহলে 3-এর কিউব হয়ে গেল 27, 3 তিরিককে 9, 27 থেকে 9 বাদ দিলে 18, ঠিক আছে? এবার দেখো x square plus 1 by x square আর এই দুটি মান x cube plus 1 by x cube সমান 18 আমরা বের করে ফেলেছি। এবার আমরা কি করছি দেখো, এক্স টু the পাওয়ার এই যে দুটি সংখ্যা এলো সেই দুটোকে আমরা গুণ আকারে লিখব, তাহলে x square plus 1 by x square into x cube plus 1 by x cube, এদের যদি আমরা গুণ করি is equal to কী হবে দেখো, এক্স স্কোয়ার মানে কত বেরিয়েছে 7 into x cube plus 1 by x cube 18, ঠিক আছে, এর ক্যালকুলেশনটা করলেই আমরা সহজেই এই মানটি বার করতে পারবো। দেখো এরপর কি করলাম, গুণ করে দিচ্ছি। দেখো এক্স স্কোয়ারের সঙ্গে এক্স কিউব গুণ করছি, প্লাস তারপর করব x square into one by x cube. পরের টার্ম কী আসবে? পরের টার্ম আসবে দেখো one by x square into x cube, তারপরে plus one by x square into one by x cube is equal to কী যাবে 18 ইন্টু 7 মানে 126। তারপরের লাইন কী হবে দেখো, এই দুটো যদি গুণ করি, মাথায় কি বলেছি পাওয়ারে পাওয়ারে অ্যাড হয়ে যায়, যোগ হয়, তাহলে হয়ে যাবে x to the power 5। দেখো এই এক্স স্কোয়ারের সঙ্গে যদি এটা কেটে দেয় তাহলে এখানে পড়ে রইল ওয়ান বাই এক্স, এবং এই এক্স স্কোয়ারের সঙ্গে যদি এক্স কিউব কেটে দেয় এখানে রইল এক্স, তাহলে এখানে পড়ে রইল এক্স। ঠিক আছে, আর এই যে এই অঙ্কটির এইটা হয়ে গেল x to the power 5। ঠিক আছে, এই যে ভ্যালুটা এলো এটা সমান 126, বুঝতে পারছো? এরপর আমরা কি করব, just x to the power 5 R one by x to the power 5কে কাছাকাছি রাখলাম, এবং এই যে মাঝের দুটি এলো সেইটা আমরা এক্সটাকে প্রথমে আর ওয়ান বাই এক্সকে শেষে রেখে is equal to 126 লিখে দিলাম। ঠিক আছে, এবার আমরা কি করব দেখো, জাস্ট আমরা x to the power 5 plus one by x to the power 5 is equal to কত হবে, এই ভ্যালুটা দেখো সমান 3, তাহলে 126 এদিকে ছিল, এটা প্লাস 3, প্লাস 3 ওদিকে চলে গেলে কি হয়ে যাবে, এক প্লাস 3 ওদিকে চলে গেলে হয়ে যাবে 123। ঠিক আছে, তাহলে আমাদের ভ্যালু হয়ে গেল 123। বুঝতে পারছো? এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, তাহলে এভাবে যদি ক্যালকুলেশন করো x to the power 5 plus one by x to the power 5 আমরা দেখো খুব সহজেই বার করতে পারলাম। ডাইরেক্ট কিন্তু ওর কোনো ফর্মুলা নেই, আমাদেরকে এরকম প্রথম x square plus one by x square, পরে x cube plus one by x cube বার করে নেওয়ার পর এই ভ্যালুটি বেরোলো। ঠিক আছে, আগের দিন আমরা যে ভিডিওটি দিয়েছিলাম, আজকে যে ভিডিওটি দিলাম, প্রত্যেকটিতে আমি একটি করে অঙ্ক করেছি। যদি এই অঙ্কটি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। এই ভিডিও যদি প্রতিদিন এরকম পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন আবার একটি অন্য ভিডিও নিয়ে।